দর্শক, জামালপুরের হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণ গরু কিন্তু ফেরত যাইতেছে। চাচা, এটাও তো ফেরত যাইতেছে না? দাম চাওয়া কত ছিল এটার?
দাম চা আসলে 200,
2 লক্ষ টাকা চাওয়া ছিল না? কত পর্যন্ত দরদাম পাইছিলেন এটার?
এই 150 পর্যন্ত কইছে।
150 পর্যন্ত বলছিল না? এটা কি গাভিন নাকি?
না, সারাল।
সারা গরু না? 150 পর্যন্ত বলেছিল, কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু ফেরত যাইতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন। চাচা, এটা কি কিনলেন? কত নিল? 77,500 না? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দাঁত আছে? পালন করার জন্য নিছেন না? 77,500 টাকায় চলে গেল। দর্শক, প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকে ফেরত যাইতেছে। ভাই, এটা কি কিনলেন নাকি? কত বলছে?
43,500।
43,500 টাকা দাম দিছে না? ভাই, টার্গেট কেমন ছিল আজকের?
50।
50 না? 50,000 টাকা টার্গেট ছিল। দর্শক, চাচা আপনার এই ছোটো এটা কত?
বাজারে গরু নিডেন বাজারে।
এই চাচা, ছোটো এটা কত? কত কিনলেন? 37,000 টাকা কিনে নিয়েছে কিন্তু। ভাই, এটা কত? এটা ফেরত, ফেরত যাইতেছে।
ভাই ঘুরে নিলাম।
দর্শক, এই যে এগুলা কিন্তু সব ফেরত যাইতেছে। এটা কি ফেরত কিনছেন? কত?
110,000।
1,10,000 টাকা। চাচা, এই বাছুর, এই বাছুর, এই বাছুর সহ 1,10,000 টাকা। হ্যাঁ দর্শক, এই যে এগুলা সব কিন্তু ফেরত যাইতেছে আজকের হাট থেকে। প্রচুর পরিমাণ গরু কিন্তু ফেরত যাইতেছে জামালপুরের হাট থেকে। ভাই, এটা কত? হ্যাঁ,
ভাই 46 48 হাজার দাম
46 47 দাম দিছিল, ফেরত যাইতেছে। এ ভাই, এত ছোটা বাছুর এটা কি ফেরত যাইতেছে না কিনলেন? এটাও ফেরত, সব কিন্তু ফেরত যাইতেছে। দর্শক, এই যে এটা কিন্তু 46 47 হাজার টাকা দিয়েছিল, এটাও কিন্তু ফেরত যাইতেছে জামালপুরের হাট থেকে। আজকে কিন্তু দর্শক, এই যে গাড়িয়ে গাড়িয়ে যে গরুগুলা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু ফেরত যাইতেছে। প্রচুর কালেকশন ছিল আজকের হাটে। চাচা, কত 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 নিল?
ফেরত ফেরত।
এটাও ফেরত, এগুলাও কিন্তু ফেরত যাইতেছে। দর্শক, জামালপুরের হাটের অবস্থা কিন্তু আজকে একদম খারাপ, কারণ প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকে ফেরত যাইতেছে, বেচা বিক্রি হয় নাই। খুবই দুঃখজনক ব্যাপার। এই যে আমরা সামনে একটা খুবই চমৎকার একটি গাভী গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাবি গরু।
চাচা, এটা কি কত কিনলেন না ফেরত?
হ্যাঁ, ফেরত ফেরত বারবার ইউজ করছেন না ভাই।
এটাও ফেরত।
এটাও ফেরত, নেয় না গরু, নেয় না, দাম রানিয়ে ছিলাম, নেয় না, এটাও ফেরত, সব ফেরত।
হ্যাঁ, এটাও ফেরত, সব ফেরত। আজকে আসলে কিন্তু বাজারের অবস্থা একদম খারাপ। এইগুলা যে গরুগুলা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু ফেরত যাইতেছে। দর্শক, গায়ক নাই না? গায়ক নাই। এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বলতেছে গায়ক নাই, গায়ক নাই,
সব গরু ঘুরাইতাছি একবারে এক ভাই,
একবারে গায়ক নাই কিন্তু।
সচল। গরু কোনো দামে নিতেছে না।
কোন জায়গা থেকে আসছেন?
কোনো দামে গরু নেয় না।
শেরপুর থেকে।
শেরপুর তো নেই, শেরপুর।
শেরপুর নালিতাবাড়ি হাটে তুলতেন আজকে? হ্যাঁ,
নাইতে ওরে হাড়ু গরু নেয় না, পানি উঠছে।
পানি উঠছে না? দর্শক, নালিতাবাড়ি গরু হাটের অবস্থাও কিন্তু একদম ভালো না। ওইখানেও কিন্তু গরু ফেরত যাইতেছে, প্রচুর পরিমাণ গরু বিক্রি হয় না, কারণ একটুটা বৃষ্টি আসলে আসলে নালিতাবাড়ি গরু হাটের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।